আজকে কমিশনার এবং ওনার পলিটিক্যাল সেক্রেটারি সহ বাংলাদেশ জামাত ইসলামের অফিস ভিজিট করা এবং আমি জামাতের নেতৃত্বে জামাত নেতৃবৃদের সাথে সজ্জন সাক্ষাৎ এবং প্রয়োজনীয় আলোচনার জন্যেই ওনারা এসেছিলেন ওনারা দুটাই সুযোগ ছিল তাই কিন্তু তার প্রায় দশ মিনিট আগেই ওনারা উপস্থিত হয়েছেন আমরা ওনাদেরকে ওয়েলকাম করেছি স্বাগত জানিয়েছি এবং প্রায় এক ঘন্টা ধরেই আমরা আলোচনা করছি সেখানে কানাডার বিষয়ে তাদের পলিসি ইত্যাদি নিয়ে কিছু কথা হয়েছে কিন্তু অনেক বেশি কথা হয়েছে বাংলাদেশের ব্যাপারে বাংলাদেশে অনেক ইনভেস্টমেন্ট আছে বলেছেন আমরা এটাকে অ্যানাউন্স করার জন্য কানাডাতে এখন অনেক বেশি লেখাপড়ার এবং কাজ শুরু আছে আমরা বাংলাদেশকে অগ্রাধিকার দেওয়ার জন্য ওনাদেরকে রিকোয়েস্ট করেছি এবং ইন প্রিন্সিপাল এটাতে অ্যাগ্রি করেছি আগামী সংসদ নির্বাচন এবং যে রিফর্মস হচ্ছে এই ব্যাপারে তারা খুবই ইন্টারেস্টেড এবং এ বিষয়ে আমাদের সাথে তারা কথা বলেছেন এবং কি এখন পর্যন্ত যে ডেভেলপমেন্ট হয়েছে সেটা জানতে চেয়েছে আমরা বলেছি আমাদের ঐক্যমন্ত্র কমিশনের নেতৃত্বে প্রায় তিরিশটি মতো রাজনৈতিক দল বিভিন্ন মত এবং পথে আমরা যৌথভাবে এখন আলোচনা করছি এবং কয়েকটি বিষয়ে সেখানে মোটামুটিভাবে অগ্রাধিকার পাচ্ছে এবং অগ্রগতিও হয়েছে তার ভিতরে আমরা আর্টিকেল সেভেন্টির কথা বলেছি আমরা স্ক্যান্ডিং কমিটির কথা বলেছি আমরা দুই কক্ষ বৈশিষ্ট্য যে পার্লামেন্টের প্রস্তাব আছে সেটাকে আমরা ব্যাখ্যা করছি নারী আসনের ব্যাপারে কত হয়েছে টোটাল নির্বাচন পদ্ধতির ব্যাপারে যে ইসলামী যে পিআর সিস্টেম চায় রিডমেসেটিভ সিস্টেম সেটাকে আমরা ব্যাখ্যা করেছি এবং আপার হাউজ এবং লোয়ার হাউজের যে নতুন প্রস্তাবনা সেটার কন্ডিশনাল যে সমস্ত অগ্রগতি হয়েছে সেটাকে আমরা বর্ণনা করছি আমরা বলেছি একটা বেসিক চেঞ্জ এখানে বাংলাদেশে দরকার যেটা পাওয়ারকে ব্যালেন্স করবে এবং কোনো একজন ব্যক্তিকে এখানে একনায়ক অথবা ফেসিস্ট অথবা ডিপ্টার হওয়ার মতো সেই পজিশনে না যায় সেটাকে আমরা বলেছি দি টেনিওর অ্যান্ড দি পিরিয়াই এবং সেক্ষেত্রে দশ বছরের যে মিশুটা আসছে যেখানে প্রায় একটি প্রধান দল ছাড়া উল্লেখযোগ্য সকলেই আমরা একমত হয়েছি বিএনপিও কাছাকাছি আসছে অর্থাৎ তারা বলেছেন যে তাদের বাটির সাথে আলোচনা করে এটাকে কনফার্ম করে আমরা এই ডেভেলপমেন্টও সঙ্গে জানাচ্ছি আমরা আরেকটি কথা বলেছি যে বাংলাদেশে আজকের পরিস্থিতির যে প্রধান কারণ সেটা হচ্ছে ভোটারবিহীন নির্বাচন জবরদখলের নির্বাচন তিনটি নির্বাচনেই বাংলাদেশের গত তিনটি নির্বাচনই ছিল এরকম এবং যার কারণে সংকট এমনভাবে গণভিত হয়েছে যে একটি সরকার শুধু পরিবর্তনই হয়নি বিদায় হয়নি দেশ ত্যাগ করার মতো একটি পর্যায়ে চলে গিয়েছে আমরা এই ধরনের পরিস্থিতির কোনো রিপিটিশান চাই না আর আসল বাংলাদেশের চাই না এটা আমরা স্পষ্ট বলেছি আমরা একটা ফেয়ার ফ্রি পার্টিসিপেটরি নির্বাচন চাই যার মাধ্যমে দেশে একটা স্থিতিশীলতা আসবে এবং একটি সুস্থ রাজনীতি ফিরে আসবে যদি এটা এবার না হয় তাহলে আগের চেয়ে ভয়াবহ পরিস্থিতির সম্মুখীন আমরা হতে পারি আমরা আমাদের আশঙ্কার কথা বলেছি এবং তারা বলেছে আগামী ইলেকশনকে তারা ক্লোজ অবজার্ভ করবে তারা সরকারের সাথে এবং ইলেকশন কমিশনের সাথে আলাপ করবে এবং লেভেল ফ্রেম ফিল্ড যাতে হতে পারে নির্বাচনের আগে আর নির্বাচন যদি সুস্থ হতে পারে এভাবে তাদের অবজারভেশন মতামত দেবেন আমরা আর একটা কথা বলেছি যেটা আমাদের দাবি যে প্রত্যেকটি কেন্দ্রে সিসি ক্যামেরা বসানোর জন্য শুধু যেখানে সিল মানুষ সেই জায়গাটাকে মাইনাস করে সিক্রেসির জন্য এবং এর জন্য অনেক টাকা লাগবে এটা হচ্ছে আমাদের গভর্নমেন্ট এবং ইলেকশন কমিশনের একটা অজুহাত যে টাকা এত বাজেট পাবো না আমরা সেটা ওনাদেরকে রিকোয়েস্ট করছি বাজেট দেওয়ার জন্য এবং একটি দল যদি একটি দেড় যদি পুরো বাজেট দিতে না পারে আমরা বলছি আপনারা কয়েকটি দেশ মিলে একটা কনসারভিয়াম করেন ইউএন লিগের মাধ্যমে এবং এই বাজেটটা আপনারা দিলে ইলেকশন সুস্থ হওয়ার ক্ষেত্রে এটা অনেক ভূমিকা পালন করবে ল এনফোর্সিং অর্থনীতি ব্যাপারেও মত বিনিময় হয়েছে আমরা এগুলো বর্তমান সরকার এবং কমিশনের সাথে যারা যাতে মত বিনির্ভর করে এবং প্রয়োজনে পৃথিবীর বিভিন্ন দেশে যে উদাহরণটি আছে যেই জাতিসংঘের অধীনে সুভার মিশনে নির্বাচন হওয়া

আমরা তাদের সঙ্গে আলোচনা করব এবং সবটা মিলিয়ে আমরা একটি সুষ্ঠু নির্বাচনের জন্য যে পরিবেশ দরকার সেটাকে নিশ্চিত করার জন্য বাংলাদেশের সাথে আমরা কাজ করব আমরা সহযোগিত এতটুকুই জিজ্ঞ ছিল আজকে আলোচনার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ আমরা তো এমন দাবিগুলো করেছি যেগুলো জনসম্পৃক্ত দাবি এবং উত্তম দাবি যেমন পিআরের প্রশ্নে আমরা বলছি যে পিআর হচ্ছে সত্যিকার সিস্টেম যদি হয় তাহলে একজন ফিফটি ফাইভ পার্সেন্ট পেল একজন ফর্টি নাইন পার্সেন্ট পেল ফিফটি ফাইভ পার্সেন্টকে আমরা বিজয় ঘোষণা করলাম আর ফর্টি নাইন পার্সেন্ট যে পেলো তার এখানে কোনো স্টেক থাকলো না এবং গ্রামের লোকরা এই কারণেই বলে যে আমার ভোটটা যাতে না পচে আমার ভোটার মানে এটা অর্থহীনভাবে ট্রিট করা হয় কিন্তু পিয়ার যদি হয় তাহলে ইচ অ্যান্ড এভরি বোর্ড শুল বি কাউন্টেড এবং এটা হিসাবে আনা হবে আপনি ফিফটি ওয়ান পার্সেন্ট ইউ উইল গেট ফিফটি ওয়ান পার্সেন্ট অফ দ্য সিটস ইন দ্য পার্লামেন্ট আরেকজন ফর্টি নাইন পেয়েছে ইউ উইল গেট দি ফর্টি নাইন পার্সেন্ট অফ সিট ইন দা পার্লামেন্ট তাহলে কারোর ভোট আর নষ্ট হইল না সবটাই কাউন্ট করে নিল দিস দ্য বেস্ট রিপ্রেজেন্টেশন অব দি পিপলস ইচ এন্ড এভরি ভোটার ইটার ভোট আমরা এটা ইন্ট্রোডিউস করতে চাচ্ছি বাংলাদেশে এই কারণেই এটা তো রিয়েল রিপ্রেজেন্টেশন নাম্বার ওয়ান নাম্বার টু আমাদের অতীতের ব্যাট অভিজ্ঞতা আপনার কনসিউিতে জোর করে লাঠি দিয়া টাকা দিয়া ভোট কিনে এমপি হয়ে যাচ্ছে মানুষ সেটা এটাও রোধ করতে হবে এই রোধ করতে পারবে তখনই যখন একজন লোক দেখবে যে এখানে তার এমপি হওয়ার সুযোগ নেই সুতরাং যে লাঠি শোটাও কম ব্যবহার করবে টাকাও কম ব্যবহার করবে সুতরাং মানি এবং মার্শাল এটাকে রোধ করার জন্য পেয়ার ইজ দ্য বেস্ট প্রসেস এখন আপনার যে প্রশ্নে আসে তখন জামাত কি করব আমরা এই সমস্ত মৌলিক বিষয়ে যদি ঐক্যমত্ত কমিশনে একমাত্র না যায় তখন আমাদের প্রস্তাব হচ্ছে এগুলোকে গণভোটে দেওয়ার জন্য কারণ তখন জনগণই মূল সিদ্ধান্তকারী বলি ধরুন দশজনে বললো ইয়েস একজন বলছেন নো তাহলে আপনি কী করবেন নিয়ম অনুসারে তো ইয়েসটটাই পাশ হয়ে যাওয়া উচিত কিন্তু ঐক্যমত্যের যে এটিউড তারা সবাইকে এক করে কনসেনসাস হলে মাত্র রেজাল্ট করতে চায়ি প্রপার পলিসি তো যদি সেক্ষেত্রেও একটা পার্থক্য রয়ে যায় আমরা গণভোটের আয়োজনের জন্য আমরা প্রস্তাব করছি লেস দি পিপল দিস তারা কি চায় যেটা বলেছেন সেটা উনি পরে ব্যাখ্যা দিচ্ছেন যে কথাটা সাংবাদিক বলছিল যে আপনি আবার কি থাকবেন কিনা পাঁচ বছর সেজন্য গণভোটে যাবেন কিনা উনি ওই গণভোটকে নাকচ করছেন কিন্তু এখনকারটা নাকচ করে নাই সবাইকে ধন্যবাদ